আসসালামু আলাইকুম এভরিওয়ান, Omar's mom food corner এর আরও একটি নতুন এপিসোড দেখার জন্য সবাইকে আবার welcome জানাই। আজকে খুবই সাধারণ একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমরা কম বেশি সবাই খেয়েছি। আজকের রেসিপি সুস্বাদু পেঁপের ডাল। সাধারণত পেঁপে দিয়ে তরকারি রান্না করলে আমরা অনেকেই পছন্দ করি না, তবে এইভাবে পেঁপে দিয়ে ডাল রান্না করলে খুবই মজার হয় খেতে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে হাফ কাপ মুসুর ডাল এক ঘন্টার মতো ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এক বাটি পেঁপে কিউব করে কেটে নিয়েছি। এখন ডালগুলোকে সিদ্ধ করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম এবং ডালের মধ্যে দিয়ে দিলাম দুই কাপ পানি। এখন দিয়ে দিব একটু হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এখন প্যানটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলায় বসিয়ে ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ফিরে এলাম ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার পর। এখন একটি ঢাল ঘুটনির সাহায্যে ডালটাকে আমি খুব ভালোভাবে ঘুটে নেব। ঘুটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কিউব করে রাখা কাটা পেঁপে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পেঁপেগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। পেঁপের তরকারি অনেকভাবে আমরা রান্না করে খেয়ে থাকি, তবে ডালের সাথে এইভাবে রান্না করলে ভীষণ সুস্বাদু হয় খেতে। এই ডালটা ছোট বড় সকলেই অনেক পছন্দ করে এবং খুবই পুষ্টি সমৃদ্ধ একটি রেসিপি। যারা এইভাবে পেঁপের ডাল রান্না করে খেয়েছেন তারা তো জানেনই যে এটা কতটা মজার হয়, আর যারা এই ডালটা এখনও খাননি তারা একবার খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এখন পেঁপেগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই পেঁপের ডালের মধ্যে দিয়ে দিব মাঝারি সাইজের একটা টমেটো। টমেটো দেওয়া হয়ে গেলে আবারও ছয় সাত মিনিটের মতো আমি ডালটাকে জাল করে নিব। এরই মধ্যে আমাদের ডালটা খুবই ভালোভাবে জাল করা হয়ে যাবে। ফিরে এলাম প্রায় সাত থেকে আট মিনিট পর। এরই মধ্যে ডাল, পেঁপে, টমেটো সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি চারটা কাঁচা মরিচের মাথাটাকে একটু কেটে মরিচটাকে ডালের মধ্যে দিয়ে দিব, যেন মরিচটা থেকে সুন্দর একটি ফ্লেভার এবং হালকা হালকা জাল বের হয়। এখন এই ডালের মধ্যে পেঁয়াজ রসুনের ফোড়ন দেওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম একটি প্যান এবং এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি এবং কিছুটা রসুন কুচি। এখন পেঁয়াজ রসুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা যখন ফিফটি পার্সেন্টের মতো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আবারও পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিব।
যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখন তেল সহ পেঁয়াজ রসুনটাকে আমি ডালের মধ্যে দিয়ে দিব। এখন পেঁয়াজ রসুনটাকে ডালের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং সবশেষে দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল সুস্বাদু পেঁপের ডাল। এই ডালটা এখন খাওয়ার জন্য একদম রেডি। ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে এই ডালটা খেতে। আমি জানি আমার সকল আপুরা খুব ভালো ডাল রান্না করতে পারেন, তবে যারা নতুন রাঁধুনি এবং কোনো দিনও পেঁপের ডাল রান্না করেননি তাদের এই রেসিপিটি কাজে আসতে পারে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন মজার রেসিপি শেয়ার করব সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।